বন্ধুরা, জানিয়ে দেবো আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। এই মুহূর্তে কিন্তু একটা স্পেশাল বুলেটিনও প্রকাশ হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে, এবং যে বুলেটিনে বলা হচ্ছে যে বেশ কয়েকটা জায়গাতে কিন্তু মৌসুমি বায়ুর প্রবেশ ঘটতে চলেছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কথাই কিন্তু বলা হচ্ছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যে কটা জেলা বাকি ছিল সেইগুলোর কথা বলা হচ্ছে, সেই দিকেও আসবো। পাশাপাশি সাউথ বেঙ্গল এবং নর্থ বেঙ্গলে আবহাওয়ার অবস্থার সান্ধ্যকালীন রিপোর্ট কি দিচ্ছে, আগামী কোনোদিন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা সেই দিকেও লক্ষ্য নজর রাখবো। পাশাপাশি আমাদের উইন্ডি কি বলছে, কোথাও কোনো রকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা সেই দিকেও লক্ষ্য নজর রাখবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন আর আজকে বৃষ্টি পেয়েছেন কিনা। যদিও বা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম ছিল, সকালবেলা রিপোর্টে দেখেই একদম বলতে পারেন অনেকেরই মাথা খারাপ হয়ে গেছে যে যেটুকু বৃষ্টিপাত আসার কথা ছিল সেই বৃষ্টিপাতটাও কিন্তু এলো না। ইভেন পূর্ব মেদিনীপুরের দিকে যে বৃষ্টিপাতটা আসার কথা ছিল মোটামুটিভাবে 5টার দিক করে, সেই মেঘটাও কিন্তু এখন দেখতে পাওয়া যাচ্ছে যে সরে গেছে। অর্থাৎ আর কিন্তু সেভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক থেকে যদি আমরা তাকাই সেভাবে কোনো রকম বৃষ্টি হওয়ার মতন মেঘই নেই। তো যদি আমরা তাকাই কয়েকটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন আমরা মেদিনীপুর খড়গপুরের দিক থেকে একটু একটু পাচ্ছি বৃষ্টিপাত, একটু একটু দু একটা জায়গাতে হতে পারে সেরকম সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা যদি তাকাই কয়েকটা এলাকার দিকে, এখন ঘড়িতে প্রায় 6:30 বাজে। তো 6:30টার দিক করে যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে হয়তো একটু সন্ধ্যের দিকে বা আরেকটু রাত করে বৃষ্টিপাত আসলেও আসতে পারে 9টার দিক করে। তবে মেদিনীপুরের দিক থেকে, খড়গপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা যেমন রয়েছে, পাশাপাশি আমরা দিকে কেশিয়াড়ির দিক থেকে, নয়াগ্রামের দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি, বেলদার দিক থেকে, দাঁতনের দিক থেকে, এছাড়াও রাধানগরের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত টুকটাক রয়েছে। এছাড়াও বৃষ্টিপাত হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে বাকি অন্যান্য এলাকাগুলোতে, তবে ওই বৃষ্টিপাতটা না হওয়ার পর্যায়ে পড়ে রয়েছে, যে কারণে বলা যায় বৃষ্টিপাত হবে না বললেই চলে। এবারে যদি কলকাতার দিকে যদি তাকাই, দেখুন কলকাতাতেও কিন্তু বৃষ্টিপাত দেখাচ্ছে। কোথায় দেখাচ্ছে? বজবজের দিক থেকে, মহেশতলার থেকে, বিষ্ণুপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি এদিকে বারুইপুরের দিক থেকে। তবে বৃষ্টিপাতের পরিমাণটা খুবই কম, খুবই সামান্য, একেবারে গুঁড়ি গুঁড়ি ঝিরিঝিরি দু এক পশলা বৃষ্টিপাত পড়তে পারে এইরকম টাইপের। এছাড়া কিন্তু বৃষ্টিপাত নেই। বাকি অন্যান্য যে সমস্ত জায়গাগুলো বললাম না, সেগুলোতে কিন্তু খুব একটা বৃষ্টিপাত নেই। তবে এছাড়াও বৃষ্টিপাত টুকটাক রয়েছে, একটু একটু হতে পারে, যেমন ধরুন ছিটে ফোটা একটু একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে কৃষ্ণনগরের দিক থেকে, বগুলার দিক থেকে, এছাড়াও কিন্তু শান্তিপুরে রয়েছে, চাপড়া রয়েছে, কৃষ্ণনগর তো বলেই গেলাম। তো ওভারঅল এই কয়েকটা জায়গাতে টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাকি অন্যান্য জায়গাতে অতটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। এবং বাংলাদেশের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু সন্ধ্যের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা একটা রয়েছে, যেটা রাত্রের দিকে বৃষ্টিপাত হতে পারে রাত্রি 9টার মধ্যে। এবং এই যে দেখতে পাচ্ছেন জায়গাগুলো, বিশেষ করে নাজিরপুরের দিক থেকে, কচুয়ার দিক থেকে, এছাড়াও বাগেরহাটের দিক থেকে, ফিরোজপুরের দিক থেকে, এছাড়াও কিন্তু জিয়ানগরের দিক থেকে, ভান্ডারিয়ার দিক থেকে, রাজপুর, কাউখালী, এই যে সমস্ত জায়গাগুলো, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু ঝালকাঠির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা পিরোজপুরের দিক থেকে সব থেকে বেশি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, প্রায় 17 মিলিমিটার। অর্থাৎ এই বৃষ্টিপাতটা একটু আধটু হলেও হতে পারে পিরোজপুরের দিক থেকে। বাকি অন্যান্য কোথাও খুব একটা সম্ভাবনা নেই। পাশাপাশি পাওয়া যাচ্ছে আরও একটু আধটু বৃষ্টিপাত যদি খুঁজে দেখা যায়, চট্টগ্রামের রাঙামাটি, বেলাইছড়ি এই সমস্ত এলাকার দিক থেকে, রাজস্থলীর দু একটা জায়গার দিক থেকে হালকা ফুলকা সামান্য বৃষ্টিপাত একটু আধটু হলেও হতে পারে। তো একটু এগিয়ে যাবো এবং আর কোথায় কি সম্ভাবনা রয়েছে তাকাবো। আর পাশাপাশি আমি বলেই গেলাম যেটা, যে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হচ্ছে বেশ কয়েকটা জায়গাতে মৌসুমী বায়ুর একটা প্রবেশ ঘটেছে, এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে সেরকম বলা রয়েছে, বা অগ্রগতি ঘটেছে এরকম একটা দেখলাম। যাই হোক, একটু পরেই দেখবো সেটা। এবার রাত্রের দিকে যখন আমরা প্রবেশ করছি তখন কিন্তু বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। অর্থাৎ রাত্রি 12টা নাগাদ বৃষ্টিপাত দেখাচ্ছে কয়েকটা জায়গাতে, কৃষ্ণনগর, এই সরি কৃষ্ণগঞ্জের দিক থেকে, অর্থাৎ উত্তর দিনাজপুরের দিক থেকে ওভারঅল কৃষ্ণগঞ্জ, ইসলামপুর এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত দেখাচ্ছে একটু একটু। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত দেখাচ্ছে যদি আমরা দেখি এই ঘোষপুকুরের দিক থেকে, ফাঁসি দেওয়া হাটের দিক থেকে একটু একটু বৃষ্টিপাত দেখাচ্ছে। পাশাপাশি শিলিগুড়ির দিক থেকে ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে সেরকম দেখা যাচ্ছে। তবে মারাত্মক যে বৃষ্টিপাত রয়েছে এমনটা কিন্তু দেখা যাচ্ছে না। আর বৃষ্টিপাত যদি খুঁজে খুঁজে দেখা যায় সেক্ষেত্রে পাওয়া যাবে দু একটা জায়গাতে জলপাইগুড়ির দিক থেকে। পাশাপাশি বাংলাদেশের যদি উত্তরের দিকে তাকাই সেখানেও পাওয়া যাচ্ছে বৃষ্টিপাত, এবং সেটা হচ্ছে যদি আমরা তাকাই পঞ্চগড়ের দিকে বুড়াবুড়ি হাটের দিক থেকে, অর্থাৎ এই বুড়াবুড়ি হাট, এছাড়া কিন্তু শালবাহান হাট, এই সমস্ত এলাকার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে। এছাড়া কিন্তু আর খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। পাশাপাশি রংপুরের দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে রাত্রের দিকে। এবারে আমরা যদি একটু এগিয়ে যাই আর কোথায় কি সম্ভাবনা রয়েছে সেদিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ কিন্তু একেবারে পুরো ফাঁকা, বাংলাদেশের দক্ষিণবঙ্গ ফাঁকা, কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই। এবারে ভোরের দিকে যখন আমরা প্রবেশ করছি তখন একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, সেটাও কিন্তু বাংলাদেশের দিক থেকে। কোথায় বৃষ্টিপাত হবে? বিশ্বম্ভরপুরের দিক থেকে দু একটা জায়গায় বৃষ্টিপাত রয়েছে, পাথারিয়ার দিক থেকে, করিমপুরের দিক থেকে, করিমপুর অবশ্যই এটা বাংলাদেশের করিমপুর, এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা ফুলকা একটু রয়েছে। হাবিবপুরের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, হালকা বলা যেতে পারে সামান্য বৃষ্টিপাত রয়েছে। আর যে জায়গাগুলো আমি নাম বলছি না সেই জায়গাগুলো জেনে রাখবেন, সেই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি হবে না। যে জায়গাগুলোতে বৃষ্টি হবে সেই জায়গাগুলোর নামটাই বলে যাচ্ছি। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং আর কোথায় কি সম্ভাবনা রয়েছে সেই দিকে তাকাবো। তো দেখা যাচ্ছে যেটা দেখুন, কালকে সকাল 9টার দিক করে আমরা প্রবেশ করলাম, শনিবার 22 তারিখ সকাল 9টার দিক করে কি দেখা যাচ্ছে, পশ্চিমবঙ্গের আকাশ পুরোপুরি ফাঁকা, বাংলাদেশের আকাশ পুরোপুরি পুরোপুরি ফাঁকা, কোথাও কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবারে বৃষ্টিপাতের একটা হালকা ছোঁয়া থাকবে এই পর্যন্ত, কিন্তু এই যে বৃষ্টিপাতগুলো দেখাচ্ছে না, এই গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত, এইগুলো কিছু হবে না, যে কারণে এগুলো বলেও লাভ নেই। দেখুন 3টের দিক করে যেমন দেখাচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। বৃষ্টিপাতের পরিমাণ যদি আমরা দেখি 1 মিলিমিটার, কোথাও 2 মিলিমিটারের মতন বৃষ্টিপাত রয়েছে এবং এই বৃষ্টিপাতটা হতেও পারে, নাও হতে পারে, কোনো গ্যারান্টি নেই। তবে এটা না হওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি। এবারে যদি হয়তো দু একটা জায়গাতে একটু একটু হবে। যদি আমরা দেখি জেলা ওয়াইজ যদি দেখে নিই যে 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পাশাপাশি পুরুলিয়ার দু একটা জায়গাতেও রয়েছে, বাঁকুড়ার দিক থেকে রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পাশাপাশি বর্ধমানের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ওভারঅল পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু ছিটে ফোটা বৃষ্টিপাত রয়েছে, একদম ছিটে ফোটা। দেখুন পরিমাণ যদি দেখেন 1.1 মিলিমিটার, 1 মিলিমিটার, 1 মিলিমিটারেরও কম, এইরকম অবস্থা। পাশাপাশি আমরা বৃষ্টিপাত পাচ্ছি খুলনার দিক থেকে, বরিশালের দিক থেকে, ঢাকার দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু রয়েছে, কিন্তু বৃষ্টিপাত যেটা রয়েছে খুবই সামান্য, যেটা বলা যেতে পারে এক প্রকার না হওয়ার পর্যায়েই পড়ে। এবার আমরা যখন সন্ধ্যে 6টার দিকে পৌঁছচ্ছি তখন কিন্তু দেখা যাচ্ছে একটু আধটু আলিপুরদুয়ারের দিক থেকেও ছিটে ফোটা বৃষ্টিপাত। অর্থাৎ আলিপুরদুয়ার কোচবিহারের যে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতটা চলছিল সেই বৃষ্টিপাতটা অনেকটাই কিন্তু কমে গেছে। আমরা যখন রবিবার দিনে প্রবেশ করলাম ঠিক রাত্রের দিকে, রবিবার রাত্রের দিকে দেখা যাচ্ছে আবারও সেই আলিপুরদুয়ারের দিকেই চলে যাচ্ছে। অর্থাৎ আলিপুরদুয়ার কোচবিহারকে ছেড়ে দক্ষিণবঙ্গে আসতে একটু কষ্ট হচ্ছে। ওটা দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত সেভাবে দেখতেই পাওয়া যাচ্ছে না, যেটুকু রয়েছে সেটা পুরোটাই ছিটে ফোটা বৃষ্টিপাতের পর্যায়ে পড়ছে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখে নিই যে আর কি সম্ভাবনা রয়েছে, দেখুন আমরা একটু ঝটপট এগিয়ে গেলাম, তাতে করেও দেখা যাচ্ছে সেই উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে যে মারাত্মক বৃষ্টিপাতের একটা জায়গা এই দক্ষিণবঙ্গ পুরো এলাকাটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক থেকে, পাশাপাশি গোটা ত্রিপুরাটাও পড়ে যাচ্ছে, সেখানে কিন্তু বৃষ্টিপাত দেখাই যাচ্ছে না। ছিটে ফোটা মাঝে মধ্যে একটু আধটু বলতে পারেন না হলে নয়, ওই সেই রকম টাইপের বৃষ্টিপাত। দেখুন আমি আগেও 28 তারিখ পর্যন্ত চলে এলাম, যদিও কেটে কেটে দেখে আসছি, কিন্তু কোথাও কিন্তু বৃষ্টিপাত মারাত্মকভাবে পাচ্ছি না। যেটুকু পাচ্ছি ওই 2 থেকে 3 মিলিমিটারের মতন, অর্থাৎ মারাত্মক বৃষ্টিপাতের কিন্তু কোনো রকম সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তাই আমাদেরকে এই একটু আধটু ছিটে ফোটা বৃষ্টিপাত নিয়েই দক্ষিণবঙ্গের মানুষদেরকে সন্তুষ্ট থাকতে হবে এবং স্বাভাবিকভাবে কিন্তু গরমের প্রভাবটা বাড়বে। এবারে স্পেশাল বুলেটিনে চলে যাচ্ছি। দেখুন 21/6/2024 সন্ধ্যের দিকে যে স্পেশাল বুলেটিন আলিপুর আবহাওয়া দপ্তরের থেকে প্রকাশিত হয়, আমরা সেই জায়গা থেকেই আসছি এবং এটা আলিপুর রয়েছে, আলিপুর আবার রিজিওনাল মেট্রোলজিক্যাল সেন্টার কলকাতা, দেখতেই পাচ্ছেন। তো এখানে স্পেশাল বুলেটিন 12 নম্বর স্পেশাল বুলেটিন কি বলা হচ্ছে যে সাউথ ওয়েস্টের যে মৌসুমি বায়ু এবং সাউথ বেঙ্গলের মৌসুমি বায়ু আজকে অর্থাৎ বেশ কিছু এলাকার দিক থেকে কিন্তু একটা প্রভাব বিস্তার করছে এবং সেরকমই দেখা যাচ্ছে এবং উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতটা আস্তে আস্তে কমে আসছে, সেরকমই বলা হচ্ছে। এবারে যদি আমরা দেখি, দেখুন বলা হচ্ছে যেটা যে উত্তরবঙ্গের যে সমস্ত পার্টগুলোতে বর্ষা আসছিল না বা মৌসুমি বায়ু প্রবেশ করছিল না, সেই সমস্ত এলাকাতে আজ থেকে কিন্তু একটা একটা বর্ষার বা মৌসুমী বায়ু একটু এগিয়েছে। পাশাপাশি দক্ষিণবঙ্গের বেশ কিছু পার্ট রয়েছে, যেমন তার মধ্যে জেলাগুলো বলে দিচ্ছে নর্থ 24 পরগনা, নর্থ বেঙ্গলের দিক থেকে আমরা নর্থ বেঙ্গল হলো এটা নর্থ 24 পরগনা, নদিয়া, কলকাতা, আর রয়েছে বেশিরভাগ জায়গা রয়েছে কোথায় সাউথ 24 পরগনার যে বেশিরভাগ জায়গাতেই, মুর্শিদাবাদ এবং কিছু কিছু পার্ট হচ্ছে পূর্ব মেদিনীপুর। একটু আমি দেখিয়ে দেবো ম্যাপের সাহায্যে ওরা রিপ্রেজেন্ট করেছে। পাশাপাশি রয়েছে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাগুলোতে কিন্তু একটু আধটু বলতে পারেন মৌসুমী বায়ুর একটা প্রবেশ ঘটেছে, সেরকম কিন্তু বলা হচ্ছে যে একটা মৌসুমী বায়ুর প্রবেশ ঘটেছে। এবারে আমরা যদি তাকাই যে কোথায় কীরকম কি সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের, সেই দিকটাও তাকাবো। দেখুন আমরা রেনফলের অ্যাক্টিভিটিস যেটা বলা হচ্ছে উত্তরবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানে এখনো পর্যন্ত হলুদ সতর্কতা জারি করা রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা বলা রয়েছে। কোথায় রয়েছে না দার্জিলিং, জলপাইগুড়ি, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা এই সমস্ত জেলাগুলোতে। পাশাপাশি কিন্তু আমরা 22 তারিখেও সতর্কতা পাচ্ছি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুটো ডিস্ট্রিক্টে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি 23 তারিখেও কিন্তু ভারী বৃষ্টিপাত পাচ্ছি আমরা জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে। 24 তারিখে সতর্কতা পাচ্ছি আমরা এবং সেখানে অরেঞ্জ সতর্কতা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতটা 24 তারিখ থেকে আবার বাড়বে। কোথায় না জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং দার্জিলিং এই সমস্ত জেলাগুলোতে। পাশাপাশি আমরা অন্যান্য এলাকাগুলোতে কিন্তু হলুদ সতর্কতা রয়েছে, অর্থাৎ নর্থ দিনাজপুর, কালিম্পং এই সমস্ত জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং ভারী বৃষ্টিপাত হবে। পাশাপাশি আমরা 25 তারিখেও যদি দেখি, সেখানেও কিন্তু কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়বে সেরকম বলা হচ্ছে। অর্থাৎ বাকি অন্যান্য পার্টে যেহেতু মৌসুমী বায়ুর একটা প্রবেশ ঘটে গেছে সেরকমই বলা হচ্ছে। এবারে যদি আমরা তাকাই যে চিত্রটা এঁকেছে, দেখুন যে এলাকায় দিকে মৌসুমী বায়ুর একটা প্রবেশ ঘটেছে তার মধ্যে কিন্তু উত্তরবঙ্গের সবকটা জেলা রয়েছে এবং এই দিকে একটা বাঁকা রেখা টানা হয়েছে। অর্থাৎ দেখুন মুর্শিদাবাদের অনেকটা পার্ট ঢুকে গেছে, বীরভূমের কিছুটা সামান্য একটু পার্ট রয়েছে। পাশাপাশি যদি আমরা তাকাই এদিকে নদিয়ার পুরোটা এলাকা রয়েছে, নর্থ 24 পরগনার পুরোটা রয়েছে, সাউথ 24 পরগনারও অনেকটা অংশই বলা যেতে পারে ঢুকে গেছে এর মধ্যে। আর হাওড়ার সামান্য একটু এলাকা প্রবেশ করেছে, হুগলিরও সামান্য একটু এলাকা প্রবেশ করেছে, পূর্ব বর্ধমানেরও কিছুটা এলাকা রয়েছে বর্ষা প্রবেশ করেছে দেখাচ্ছে। আর পূর্ব মেদিনীপুরের সামান্য একটু পাড়, একদম সামান্য এই হলদিয়ার দিকটা আর কি, হলদিয়া বা নন্দীগ্রাম এটা হবে হয়তো। তো একটু ম্যাপটা দেখলে বসে যাবে যে এই পার্টটার দিকে, অর্থাৎ পূর্ব মেদিনীপুরের দিক থেকে যদি আমরা দেখাই সেখানেও খুবই সামান্য একটা পার্ট রয়েছে, এইটা হলদিয়ার এই খাঁজটা, হলদিয়ার এই খাঁজটা। অর্থাৎ বুঝতেই পারছেন যে বলতে পারেন বর্ষার প্রবেশ যেটুকুও বা দেখাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে, বাকি পার্টগুলো দেখুন সাদা, কিছু নেই। এবং ওভারঅল এই সময় বৃষ্টিপাত যদি বলি আমরা, বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। দেখুন সব জায়গাতে বৃষ্টিপাতের ছবি আঁকা রয়েছে এবং এটা হচ্ছে 21 তারিখে, অর্থাৎ আজকের দিনে। আমরা যদি 22 তারিখের ম্যাপটা দেখে নিই, 22 তারিখে কি বৃষ্টিপাত রয়েছে? 22 তারিখে কিন্তু মারাত্মক বৃষ্টিপাত সেভাবে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করে গেলেও সেভাবে হচ্ছে না, জলপাইগুড়ি আলিপুরদুয়ারেই হচ্ছে। 23 তারিখেও কিন্তু জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টিপাত হচ্ছে। বাকি জেলাগুলো দেখুন পুরো সবুজ রয়েছে, অর্থাৎ কোনো রকম সতর্কতা নেই। আর দক্ষিণবঙ্গে তো এখানে তো বলা হচ্ছে না কিছু। পাশাপাশি আমরা যদি তাকাই 24 তারিখে, 24 তারিখেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে মালদা এবং দক্ষিণ দিনাজপুর বাদে বাকি জেলাগুলোর দিক থেকে। পাশাপাশি আমরা এদিকেও বৃষ্টিপাত পাচ্ছি একটু একটু 25 তারিখের দিক থেকে, সেখানেও কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার দিক থেকে। বাকি অন্যান্য জেলাগুলোতে দেখুন খুব একটা সতর্কতা নেই। আর পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ তো এখানে বলাই নেই। এবারে যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাই, নর্থ বেঙ্গলে যেটা বলা রয়েছে 21/6/2024 ইভিনিং এর রিপোর্ট অনুসারে, তাতে করে কি রয়েছে না 27 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রায় বেশিরভাগ জায়গাতেই আমরা সেরকমই পাচ্ছি, বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাত রয়েছে। তবে মালদা, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুরে কিন্তু বৃষ্টিপাতটা যে সব জায়গাতে হবে এমনটা কিন্তু নয়, দু একটা জায়গাতে হবে এরকম রয়েছে, সেটা দুদিন পর থেকে। অর্থাৎ মালদা দুই দিনাজপুরে বৃষ্টিপাতটা কিন্তু আবার কমে যাবে। আমরা যদি একটু সতর্কতার দিকে তাকাই, সতর্কতা দেখুন দার্জিলিংয়ে রয়েছে, কালকের জন্য সতর্কতা রয়েছে, 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে, অর্থাৎ বৃষ্টির সতর্কতা কিন্তু কমে গেছে। বৃষ্টির সতর্কতা আবার শুরু হচ্ছে কবে না 24 তারিখ এবং 25 তারিখ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, কমলা সতর্কতা জারি করা রয়েছে। পাশাপাশি জলপাইগুড়ির দিক থেকে যদি দেখি, বৃষ্টিপাতের সতর্কতা আজকেও যেমন ছিল কালকেও রয়েছে, পরশুদিনও বৃষ্টিপাত হবে, তারপরেও আবার বৃষ্টিপাতটা বাড়বে। কালিম্পংয়ের দিক থেকে যদি আমরা দেখি, সেখানেও কিন্তু মোটামুটিভাবে 24 তারিখ 25 তারিখ বৃষ্টিপাতটা বাড়বে, ভারী বৃষ্টিপাত হবে। আলিপুরদুয়ারের দিক থেকে যদি দেখা যায়, সেখানেও কিন্তু কাল থেকে শুরু করে একদম 25 তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। কোচবিহারেও কম বেশি একই রকম অবস্থা, দুটো দিন বা তিনটে দিন বৃষ্টিপাতটা একটু, দুটো দিন বৃষ্টিপাতটা কম থাকবে, অর্থাৎ কালকের দিনটা এবং আজকের দিনটা একটু বৃষ্টিপাত কম থাকবে, তারপরে আবারও কিন্তু বৃষ্টিপাতটা বাড়ছে। নর্থ দিনাজপুরে যদি আমরা তাকাই, নর্থ দিনাজপুরে আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা, সতর্কতার কথা বলা রয়েছে। পাশাপাশি কিন্তু তারপর থেকে আবার দুটো দিন গ্যাপ যাবে, অর্থাৎ বৃষ্টিপাতের সতর্কতা নেই, হালকা ফুলকা বৃষ্টিপাত হবে, তার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে, তারপরে কিন্তু আবারও বৃষ্টিপাত হচ্ছে। এবং এটা কোন তারিখে যদি আমরা একটু দেখে নিই, 24 তারিখ, 24 তারিখ নাগাদ কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং নর্থ দিনাজপুরে আমরা দেখলাম। পাশাপাশি আমরা যদি সাউথ দিনাজপুরে দেখি, সাউথ দিনাজপুরে সেরকম আজকে ভারী বৃষ্টিপাতের একটু একটু সতর্কতা ছিল, বৃষ্টিপাত হয়েছে কিনা যদি কেউ দেখে থাকেন অবশ্যই জানাবেন। আবার পাশাপাশি আমরা যদি মালদার দিকে তাকাই, মালদাতেও আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা ছিল, আজকে বৃষ্টিপাত দেখেওছিলাম আমরা সকালে, বৃষ্টিপাত হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালদাতে কিন্তু কাল থেকে আর কোনো রকম সতর্কতা নেই। আমরা যদি সাউথ বেঙ্গলের দিক থেকে তাকাই, সাউথ বেঙ্গলেরও দেখুন 21/6/2024 আজকে সান্ধ্যকালীন রিপোর্ট, সেই অনুযায়ী বলা হচ্ছে বৃষ্টিপাত সব জায়গাতেই রয়েছে, সবকটা জেলাতেই, এবং 27 তারিখ পর্যন্ত রয়েছে। তবে ছিটে ফোটা বৃষ্টিপাত, বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাত নেই। এবং আমরা যদি 22 তারিখের দিকে দেখি, সেখানেও কিন্তু বলা রয়েছে মেনি প্লেসেস, অর্থাৎ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত হবে, কিন্তু 23 তারিখ থেকে বৃষ্টিপাতটা একেবারেই উভে যাবে। দেখুন ফিউ প্লেসেস লেখা রয়েছে সব কটাতেই, অর্থাৎ আবার বৃষ্টিপাতটা বাড়তে পারে হয়তো 26 তারিখ থেকে। ওভারঅল কিন্তু বৃষ্টিপাতের আমরা উইন্ডিতেও যা দেখলাম, বৃষ্টিপাত কিন্তু সেভাবে মারাত্মকভাবে কিছুই নেই। দু একটা জায়গাতে একটু আধটু ছিটে ফোটা বৃষ্টিপাত ছাড়া আমরা আর কিচ্ছু পাচ্ছি না। এবং সতর্কতার দিকে যদি আমরা তাকাই, সতর্কতা কি রয়েছে তাতে করে দেখা যাচ্ছে যেটা যে আজকে সতর্কতা একটু আধটু ছিল 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, পাশাপাশি কাল পরশুও সতর্কতা রয়েছে নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই কয়েকটা জায়গাতে, এমনকি পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমেও কালকের জন্য সতর্কতা রয়েছে। সবই 30 থেকে 40 কিলোমিটার বেগে একটু একটু ঝোড়ো হাওয়া দেবে, এছাড়া আর কিচ্ছু নেই। ভারী বৃষ্টিপাতের কোনো রকম সতর্কতা আমরা পেলাম না। আমরা যদি এদিকে দেখি যে একটু দমকা বাতাসের দিক থেকে, সেই দমকা বাতাসের দিক থেকে দেখলেও দেখা যাবে যে আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে তো কোনো রকম ঝোড়ো হাওয়ার প্রবেশই নেই। দেখুন একদম ঝোড়ো হাওয়া কোথাও কোনো রকম কিচ্ছু নেই। বঙ্গোপসাগরের রয়েছে সত্যি কথা, এই নিম্নচাপ অনেকটা দূরে রয়েছে। এবং আমরা যদি 29 তারিখ নাগাদ 30 তারিখ নাগাদ প্রবেশ করি, তাতে করে দেখা যাচ্ছে একটা, যেটা বলছিলাম, একটা ছোটোখাটো ঝোড়ো হাওয়ার মতন প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এবং এটা 30 তারিখ নাগাদ কিন্তু পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের দিক থেকে, পশ্চিমবঙ্গে যদিও বা কম, বাংলাদেশের দিক থেকে একটা ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া দেবে সেরকমই দেখা যাচ্ছে এবং একটা হালকা ছোটোখাটো ঝড় হবে। অর্থাৎ 29 তারিখ নাগাদ কিন্তু একটা ছোটোখাটো ঝড় হবে এবং সেই ঝড়টা প্রায় 50-51 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে এই পর্যন্ত। এবং আমরা যদি একটু তাকাই আর একটু দেখে নিই যে আর কি সম্ভাবনা রয়েছে, তাতে করে দেখা যাচ্ছে ওই একটা দিনের জন্য একটা ছোটোখাটো ঝড় রয়েছে, আর কিন্তু খুব একটা কিছু দেখতে পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে। গোটা বঙ্গোপসাগর জুড়ে নিম্নচাপ রয়েছে। আর স্বাভাবিকভাবেই কিন্তু দেখা যাচ্ছে যেটা, যে তাপমাত্রা ওই একই রকম থাকবে, হয়তো একটু কমেছে, কিন্তু ভ্যাবসা গরমের প্রভাবটা কিন্তু এখনো পুরোপুরি কাটবেন না। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে আসা বেল বাটনটি প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।